দাদা দিদি কাকা কাকি ভাই বোন দাদু দুদু, এই না না না, সরি সরি, দাদু দিম্মা, ফ্লোতে বেরিয়ে গেছিল আর কি। আজকের কন্টেন্ট নাম দেখে নিশ্চয়ই বুঝে গেছো, তাই কাঁচা থেকে কচি, মামা থেকে মামুনি, ষোলো না হলে কেটে পড়ো এখনই, কেমন? ওই সৃজিতদার সিনেমাতে যেমন বলে আর কি। তুমি যদি ভাবো পুরাণ মানেই খালি পুজো পাঠ, গপ্প আর মন্ত্রমুগ্ধ কিছু ধ্যান ধারণা, তাহলে একটু থামো। আজ আমরা শুনবো এমন এক অসুরের কাহিনী যার নামেই আছে লেওড়া। হ্যাঁ, ঠিক শুনেছ। ইয়ে মানে যা ভাবছো সেটা মনে মনে ভেবে নিতেই পারো, কিন্তু ওর নামটাই আসলে ওই, হ্যাঁ, লেওড়া। আরে অসুর অসুর ল্যাওড়াসুর, ব্রহ্মাণ্ডের বাম্পার বেয়াদব, দুনিয়ার দুষ্টু অসুরদের মাস্তান। চলো তাহলে চলি লেওড়ার গপ্প শুনতে। আরে বাবা ল্যাওড়াসুর, কি করব বলো, আটকে যাচ্ছি। লেওড়ার পর আসছে না সুরটা। চেষ্টা করব তোমাদের জন্য পুরোটা বলার, যদি স্কিপ করে যাই তোমরা বসিয়ে নিও, কেমন? এবার আসি এই লেওড়াটার জন্ম আর ব্রহ্মার কিছু ভুল ডিল নিয়ে। অনেক বছর আগের কথা, পাতালপুরের ডন ছিলেন ভীমাসুর। তিনি ছিলেন হিরণ্যকশিপুর বংশধর, একদম ফিল্মি ভিলেন টাইপ। আর তার বউ ছিল মায়াবতী, তান্ত্রিক বংশের কড়া যন্তর পিস একখান, যার জন্ম স্বয়ং মহামায়ার অভিশাপ থেকে হয়েছিল, যার চোখে সরাসরি তাকালে ফাইভ জি সিগন্যালও বন্ধ হয়ে যেত। মায়াবতী বলল, এত অসুর টসুরের ভিড়ে একটা এক্সক্লুসিভ ঢ্যামনা দরকার। সে গেল ব্রহ্মার কাছে, করল তপস্যা। ব্রহ্মা এলেন, বললেন, বেশ তো, তোর ছেলে হবে অমর, আবার হবেও না, কিন্তু এমন বর দেব যাকে সহজে মারা কারোর কম্ম না, শুধু ওর নিজের ছায়া মারতে পারবে ওকে। মায়া ভাবল, ছায়া আবার কাউরে মারে নাকি? ব্যাস, শুরু হয়ে গেল প্রজেক্ট ল্যাওড়াসুর ডিল।
লেওড়া জন্মেই চিল্লা চিল্লি শুরু করে দিল। এমন খেচানো চিৎকার করলো যে বাল সেই শব্দে একশো মাইল দূরের তিনটে গ্রাম পুরোই মিউট মিউট, খতম, টাটা বাই বাই। ছোটবেলা থেকেই এই লেওড়ার হালচাল ছিল ভয়ঙ্কর, মানে পাক্কা ঢ্যামনার মতো। তিন বছর বয়সে মালটা পুতুল না ভেঙে মানুষ ভাঙতো। সাত বছর বয়সে খেলতো আগুন দিয়ে, সঙ্গী ছিল বায়ু আর ছায়া। আর দশ বছরেই সে পাতালের অর্ধেক রাক্ষসের ঠ্যাং ভেঙে হয়ে ওঠে বালের অধিপতি, এই মানে পাতালাধিপতি। তার প্রিয় অস্ত্র ছিল তামসপাশ, কালো এক শিকল, যা কারোর গায়ে লাগলে সে মুরগির মতো ঝিমিয়ে পড়ত। মালটা ছোট্ট থেকেই ঢ্যামনা, নামেও ল্যাওড়া আর কাজেও। আর অস্ত্রটাও তেমন না লাগিয়ে কাজ হয় না। যাই হোক, যেমন ঢ্যামনা তার তেমন কাজ। তো ল্যাওড়াসুর ভাবল, এই এত মোহর, রাজত্ব, মারামারি কিছুই তো ফাইনাল না, দেবতাদের মতো ভক্তি পাওয়াটাও জরুরি। সে গেল হিমালয়, দাঁড়ালো এক পায়ে একশো বছর। সিরিয়াসলি ভাই, এগারো নম্বরে দাঁড়িয়ে থাকতেই আমাদের ফেটে চৌচির হয়ে যাওয়ার জোগাড়, আর একটা লেওড়ায় একশো বছর, ভাবা যায়? মহাদেব এলেন, বললেন, লেওড়া তুমি ভয়ঙ্কর, লেওড়া তুমি বুদ্ধিমান, তোকে দেব এমন বর তুই আগুনে পুড়বি না, বায়ুতে উড়বি না, তবে নিজের পাপের ছায়া থেকে মুক্তিও পাবি না। লে লেওড়া, I mean ল্যাওড়াসুর, ল্যাওড়াসুর ইয়ানি ম্যা ছায়া দিয়ে কে কবে মরেছে ভাই। আর এইটাই ছিল the great ল্যাওড়ার লাইফের পিওর মিস্টেক উইথ ইন্টারেস্ট। আর এরপর থেকেই শুরু হলো দেবতাদের মধ্যে আজকালকার নেতা নেত্রীদের মতো খালি খালি মিটিং মিটিং খেলা। ইন্দ্র, বিষ্ণু, ব্রহ্মা সবাই ঝামেলায়। ইন্দ্র বলল, ওর দাপটে মেঘও ঠিক মতো বৃষ্টি দেয় না। শিব বললেন, সাইলেন্স প্লিজ, সময় আসুক, লিটারালি ও নিজেই শ্যাডো বক্সিং করবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এক রাত্রে লেওড়া স্বপ্নে দেখে তার নিজের ছায়া রূপ নিয়েছে এক তান্ত্রিক নারীতে, যার চোখে ছিল অগ্নি আর কণ্ঠে ছিল শ্লোক।
পাপে জন্ম, পাপে মৃত্যু, নিজের ছায়া নিজের শত্রু। এই নারী ছিলেন অগ্নিমা, এক গুপ্ত যোগিনীর রূপ, যিনি পূর্বজন্মে ছিলেন ল্যাওড়াসুর কর্তৃক নিপীড়িত এক সাধ্বী বা সতী। অবশেষে এলো ফাইনাল ডেস্টিনেশন। একের পর এক যুদ্ধ জয় করে যখন সে হিমালয়ে নিজের রাজ্য প্রতিষ্ঠার কথা ভাবে, তখনই সেই ছায়া আবার দেখা দেয়। অগ্নিমা এক বিশেষ মন্ত্র পড়ে তার ছায়াকে রূপ দেন বাস্তব অস্ত্রে, ছায়াক্ষেত্র। যেই মুহূর্তে ল্যাওড়াসুর সেই ছায়া স্পর্শ করে, মুহূর্তে সমস্ত শক্তি শুকিয়ে যেতে থাকে। এক ভয়ঙ্কর চিৎকারে সে পড়ে যায় মাটিতে, তার দেহ ভস্ম হয় এবং সেই ভস্ম লেওড়ার থেকে জন্ম নেয় শত শত কাক, যারা নাকি আজও কালো অশুভ ছায়ার প্রতীক। এবার কিছু অজানা তথ্য ও পৌরাণিক ব্যাখ্যা জেনে নেওয়া যাক। ল্যাওড়াসুর নামটি অনেক অঞ্চলে লোককথায় অসুর হিসেবে ব্যবহৃত হয়। কোথাও কোথাও তাকে লাউডাসুর বলেও ডাকা হয়ে থাকে, অর্থাৎ যে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। কিছু কাশ্মীরি ও অশোকনাথ ঘেঁষা শৈব ঘরানার প্রাচীন পুঁথিতে এমন একটি অসুরের অস্তিত্বের ছায়া পাওয়া গেছে। তামসপাশ নামের অস্ত্রটি কাল্পনিক, কিন্তু এর ধারণা নেওয়া হয়েছে বাঁশ বা শিকল জাতীয় অস্ত্রের পুরাণ থেকে। ল্যাওড়াসুরের অহংকার ও পাপ নিজের পতনের কারণ, যা এক নৈতিক বোধের রূপক। আজকের এপিসোডটি টপিক অনুযায়ী একটু মজা করে গল্পের ছলে হাসি ঠাট্টা তামাশার মাধ্যমে প্রেজেন্ট করা হয়েছে। কোনো কিছুকে আঘাত করা বা কারোর সেন্টিমেন্টকে আঘাত করা এই ভিডিওর উদ্দেশ্য নয়, কারণ পুরাণে এই নামের অসুর আছে কি নেই তা নিয়ে একটা ধোঁয়াশা থেকেই যায়, মিথ বলা যেতে পারে। তাই পুরোটাই নিছকই মজার ছলে করা। আশা করি আপনারাও পুরোপুরি মজার ছলেই বিষয়টি উপভোগ করবেন এবং করেছেন। একটু নতুন কিছু ট্রাই করলাম। আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও মজাদার কিছু পেতে গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।